মা কোথায়?
মা হচ্ছে, ঘুম করছে।
ঘুম করছে? তো এটাই জীবনের জীবের স্বরূপ হরে কৃষ্ণ নিত্য দাস। দেখুন সকাল আর ওয়েদার। রাধে রাধে সবাইকে গুড মর্নিং, বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো এখন ভিডিওটা শ্যুট করছি, এখন সকাল বাজে 9:30। তো সকালবেলা এখন এসেছি গৌরাঙ্গী বুলি একটু তাদেরকে টিফিন দিতে গেলাম, দিতে এলাম দুধ আর ওটস আর কিছু ড্রাই ফ্রুট দিয়ে গেলাম। তো ঘরে থেকে ভিডিওটা শুরু করছি না, তো এখন শুরু করলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আজকে অনেক ইম্পর্টেন্ট কথা রয়েছে, আজকে অনেক কিছু দেখার রয়েছে, জানার রয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেখুন সকাল আর ওয়েদার। গৌর হরি।
রাধে রাধে। ভোগ আর কি দর্শন করাবো, রান্না তো করতে পারি না। এখন কি করবো, সবাইকে একসঙ্গে ভোগ লাগিয়ে দিচ্ছি। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मुझे दीजिए श्री वृंदावन में वास। राधे राधे। राधा रानी की जय, Vrindavan Dham की जय, आज के आनंद की जय। রাধে রাধে, Vrindavan Dham কি জয়। তো আজকে আমরা দামোদরকে দর্শন করে নিন। গিরিরাজ ধারণ কি জয়, বৃন্দাবন চৌরাশি ব্রজমন্ডল ব্রজভূমি কি জয়, রাধা দামোদর লাল কি জয়। তো ভগবানের সেবা, ভগবানের নাম, ভগবানের জন্য চিন্তন, এটা হলো নিত্য। আর এই জগতে আমরা যা করছি সব হলো অনিত্য। তো আমরা যদি ভগবানের নিত্য সেবা করি তাহলে আমাদের নিত্য ধাম, ভগবানের ধাম লাভ হবে। আর যদি ভগবানকে ভুলে এই জড়জগতিক চিন্তাতে, জড়জগতিক মায়াতে আবদ্ধ হয়ে জীবনকে অতিবাহিত করে শেষ করি, তাহলে আমাদের ধাম কোথায় হবে? ধাম তো হবে না, নরকগামী হবে, নরকে যেতে হবে আমাদের। এই জন্য মনুষ্য শরীর পেয়ে যদি কৃষ্ণ ভক্তি না করতে পারেন, কৃষ্ণ সেবা না করতে পারেন, তাহলে আপনার মতো হতভাগা জীব এই জগতে আর কোনো কিছু নেই। আপনার আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এই জন্য মনুষ্য জন্ম পেয়েছে, হাত পা চোখ কান সবকিছু ভগবান দিয়েছে, দেখতে জানেন, শুনতে জানেন, হাঁটতে জানেন, চলতে পারেন, বুদ্ধি দিয়েছে ভগবান, আপনাকে স্বাধীনতা দিয়েছে, স্বতন্ত্রতা দিয়েছে ভগবান। কিন্তু এখন আপনি ডিসাইড করুন কি করবেন। তো এটাই জীবনের জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস, ভগবানের নিত্য দাসত্ব, আমরা দাসের দাস অনুদাস রূপানুদাসত্ব পালন করছি। তো ভগবানের যারা নিত্য সেবা করে সেই সেবা কখনো বন্ধ হয় না। 365 দিন ভগবানের সেবা হচ্ছে, ওখানে কি করে ভগবানের সেবা হয়? পরিস্থিতি যে কোনো প্রকারে থাকুক না কেন ভগবানের সেবা করতে হবে, করতে হবে, করতে হবে। আজকে 4 দিন সেবা করলাম না, 5 দিন সেবা করলাম, এরকম করলে হবে না। আমাদের সমাজে আছে অনেকে অনেক রকম কমেন্ট করছে, সেই নিয়ে আমি একটু পরে কথা বলছি। চলুন ভগবানকে দর্শন করছেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে। তো পার্সেল রেডি, এখন দিয়ে আসছি, রেডি করে দিলাম প্রসাদ। গৌরাঙ্গী,
হুম
তুমি কি করছো?
হুম
খিদে লেগে গেছে? ভুক লাগছে?
হুম হুম।
খাবে? মা কোথায়?
মা হচ্ছে, ঘুম করছে।
ঘুম করছে?
হ্যাঁ।
আর ভাই কোথায়?
ভাই হচ্ছে।
হ্যাঁ, শুয়ে আছে?
ভাই হচ্ছে। হ্যাঁ।
আচ্ছা, তো তুমি কি করছো?
আমি কি করছি?
হ্যাঁ,
আমি ঘরে আছি।
ঘরে আছো তুমি?
হ্যাঁ।
আচ্ছা, এই যে প্রসাদ নিয়ে এসেছি তোমার জন্য। তো আর এখন বলিকে ডিস্টার্ব করছি না, ঘুমাচ্ছে, সারা রাত তো ঘুম নেই, এই অবস্থাকে ঘুম হয় নাকি? এখন ডিস্টার্ব করলাম না আর। চলুন ঘরে যাই, প্রসাদ পাই। মহাপ্রসাদ কি যাই। তো বসে পড়লাম প্রসাদ পেতে। গৌর হরি, রাধে রাধে, রাধা রানী কি জয়। তো আপনারা দেখতে পেয়েছেন সকাল থেকে সেবাতে ব্যস্ত ছিলাম, এই জন্য সেরকম কিছু কথা বলতে পারিনি। তো সেবার মধ্যে কথা বললে লেট হয়ে যায় না, কেননা তাড়াহুড়া করে সব কিছু করতে হচ্ছে। দেখতে পাচ্ছেন সব কিছু একা সামলাতে হচ্ছে, কিছু করার নেই, এইভাবে জীবনটাকে অতিবাহিত করতে হবে, কেননা ভগবানের সেবা বিনা আমাদের মনুষ্য জন্মের কোনো গতি নেই। তো যখন আপনার মধ্যে
এভাবে একটা চাপ আসবে যে আপনার করতে হবে, তখন আপনার সেবার একটা এনার্জি বাড়বে। অন্য সময় এনার্জি যদি নাও থাকে তো এখন একটা এনার্জি থাকবে। আপনি একটা টাইম মেনটেন করতে হবে জীবনে, যে আমি এই সেবাটা প্রতিদিন এইটা করব। হয়তো সেবা তো আমাদের হয়, কিন্তু এরকম দু টানার মধ্যে দৌড়াদৌড়ির মধ্যে হয়তো কখনো না হয়, কিন্তু এখন হচ্ছে। তো যাই হোক, তো এবার আপনারা কালকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেক সুন্দর সুন্দর নামের বর্ণনা করেছেন। তো অনেকেই অনেক রকম নাম বলেছেন, কিন্তু এবার বিষয়টা হলো আপনাদের সঙ্গে বলছি যে আমাদের সনাতনী ধর্মের মধ্যে আমরা অনেকেই জানি না নামকরণ কি করে করতে হয়। আমরা একটা ইচ্ছা হলো, এই যে নাম একটা মুখ দিয়ে আসলো বলে দিলাম, আর আরেকটা একজনের মুখ থেকে শুনলাম নাম একটা বলে দিলাম, কিন্তু নামের জন্য যে আপনার জীবনে কত বড় ভয়াবহ ক্ষতি হতে পারে সেটা আমরা অনেকেই জানি না। আমার সামনে অনেকের এরকম ঘটনা ঘটেছে যে নামের জন্য তার জীবনে, তার জীবনটাই, লাইফটাই বরবাদ হয়ে গেছে। সেজন্য কোন তারিখে হয়, কখন হয়, কোন রাশি, কোন তিথি, সমস্ত কিছু দেখে তার রাশি অনুযায়ী তার নামের অক্ষর আসবে, অক্ষর অনুযায়ী তার নাম রাখা হবে। তো আমাদের গোপালের কি অক্ষর এসেছে, তার কি রাশি আপনাদের সঙ্গে বলে দিচ্ছি। তো আমাদের গোপালের চারটা অক্ষরের নাম এসেছে, ট টি এম, মানে মা এম দিয়ে এসেছে, আর আরেকটা জানি এসেছিল কি জানি ওটা ভুলে গেছি। তো চারটা অক্ষরের মধ্যে সব থেকে একটা অক্ষরই সব থেকে আমার ভালো নাম আসবে, মানে এম দিয়ে, মানে মা, ম দিয়ে। তো ম দিয়ে মোহন হচ্ছে, মাধব হচ্ছে, মদন মোহন হচ্ছে, ম দিয়ে তো অনেক অনেক নাম আসছে। তো সব থেকে উত্তম নাম হলো মাধব। মাধব তিথি ভক্তি জননী মাধব। মাধব নামটা কার প্রিয়? আমাদের দ্রৌপদী। দ্রৌপদী হা মাধব, হে মাধব। মাধব হলো ভগবানের আরেক নাম, মোহন একটা ভগবানের আরেক নাম, মদন মোহন তো আমাদের সবাই জানে মদন মোহনকে। তো আমরা ডিসাইড করেছি আমরা আমাদের গোপালের নাম রাখবো মাধব। তো আপনারা এর মধ্যে দু তিনজনের কমেন্টে আমি পেয়েছিলাম যে প্রভু মাধব নামটা রাখেন। অনেকে বলছে রাশির সঙ্গে ঠিক আছে। আরে আমরা তো তিথি টাইম কিছুই বলিনি, এরকম কমেন্ট করছে লোক। তো যাই হোক, আমরা ডিসাইড করেছি আমাদের গোপালের নাম হবে মাধব। হা মাধব।
তো আমরা যদি শাস্ত্রীয় সিদ্ধান্ত মেনে আমাদের জীবনটাকে ধারণ করি বা আমরা ভগবানের নামে আমাদের সন্তানের নাম রাখি, তাহলে আমাদের মঙ্গল ছাড়া কিছু নেই। আমরা যদি সেই জড় ভারত না, একটা লীলাটা ভুলে গেছি, কিন্তু লীলাটা মনে আছে। একজন ডাকাত ছিল, ডাকাতের নামটা আমি ভুলে গেছি, সে ব্রাহ্মণ পরিবারের ছিল। সে জঙ্গলে গিয়ে একটা কুকর্ম চিত্র দেখে, তা দেখার পর তার হৃদয়ের মধ্যে কামনা বাসনা জেগেছে। তারপর সেই বেশ্যার সঙ্গে তার বিবাহ হয়েছিল, তার 4টা সন্তান হয়েছিল। তার লাস্ট সন্তানের নাম ছিল নারায়ণ। নারায়ণ নারায়ণ করে ডাকার সময় মৃত্যুর শয্যায় সে নারায়ণ নারায়ণ ডাকছে, যে ছেলেকে ডাকছে, তখন ভগবান স্বয়ং সেই বৈকুণ্ঠ থেকে বিষ্ণুদূত পাঠিয়ে তাকে নিয়ে চলে গেছে বৈকুণ্ঠে। কিন্তু সন্তানের নামের দ্বারাই সে উদ্ধার হয়ে গেছে। তো আমরা যদি শাস্ত্রীয় সিদ্ধান্ত মেনে সনাতনী কালচার মেলে আমাদের জীবনটাকে অতিবাহিত করি, আমাদের সবকিছু নিয়মের মধ্যে থাকি, তাহলে আমাদের জীবনে কলহ, ঝগড়া, অহংকার, কষ্ট, দুঃখ এগুলো থাকবে না। এজন্য শাস্ত্রীয় সিদ্ধান্ত মেনে সনাতনী ধর্ম পালন করুন, তাতে আপনাদের মঙ্গল হবে। তো আগামী 10 তারিখ আমাদের গোপালের নামকরণ হবে, অনুষ্ঠান হবে। সামান্য কিছু বৈষ্ণব সেবা করব, পরে বড় করে করার চেষ্টা করব। এখন কোনো রকম নিয়মটা পালন করছি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর গুরু পূর্ণিমা উপলক্ষে কেউ যদি সেবা করেন, বৈষ্ণব সেবা, রাধা মাধবের সেবা, রাধা মাধবের সেবা, তাহলে আপনার এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে গুগল পে করতে পারেন। ভালো থাকুন সবাই, রাধে রাধে।